কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর চিংড়ি মাছগুলোকে আমি ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে হালকা করে লাল লাল করে ভাজা করে নেব। তো দেখতে পাচ্ছ এই যে ভাজা করে দিচ্ছি। এদিকে আমি পটল আর আলু, এই যে পটল দেখতে পাচ্ছ ডুমডুম করে কেটে নিয়েছি, এর মধ্যে কিছু আলু কেটে নিয়েছি। আজকে রেসিপিটা তাহলে বুঝতেই পারছো কি হবে। আজকে রেসিপিটা হবে চিংড়ি আর পটল। তো চিংড়ি পটল করতে কি কি করা লাগবে চলুন আমরা দেখে নিই আজকের ভিডিওটিতে। তো দেখতেই পারলা চিংড়িগুলো ভেজে নিচ্ছি।
চল আমরা ওই বাড়ি যাবো, বেড়াবার যাবো।
চিংড়িগুলো খুব একটা বেশি ভাজবো না, কোনো রকম একটু হালকা হালকা লাল লাল হলে নামিয়ে নেবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেই জন্য হালকা করে ভেজে নেবো। আজকে চিংড়ি পটল করার জন্য কি কি মশলা লাগবে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই এবং বলে দিই। কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া আর জিরে, এই কয়েকটা মশলা আমি একটু মিক্সচার করে নেব। এর মধ্যে ভেতরে কিছু রসুন আমি এই যে রসুনের কুয়া দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি। এই একই সাথে মশলাটা আমি মিক্সচার করে নেবো, সব ধরনের মশলা দিয়ে মিক্সচার করে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজার একটা সেন্ট আছে, খুব সুন্দর লাগে সেন্টটা, দারুণ, এত সুন্দর গন্ধ বেরোয় সেন্টটা, মানে খুবই ভালো লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমি এই কড়াইয়ে মাছ ভাজার তেলের ভেতরে আর একটুখানি তেল দিয়ে দেবো, আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার আমি এই যে দেখে দেখতে পাচ্ছ পটলগুলো যে রেখেছি, এই পটলগুলো আমি ভাজা করে নেব। পটলগুলো পুরো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তো দেখতে পাচ্ছ লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি, পটলগুলো তুলে নেব। এই যে দেখতে পাচ্ছ পটলগুলো যেহেতু এক হাতে ভিডিও করছি তাই জন্য দেখাতে পারলাম না, এই যে পটলগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের ভেতরে যে তেলটা আছে এই তেলের ভেতরে আমি একইভাবে আলুগুলোকে ভাজা করে নেব। ডুমডুম করে কাটা আলুগুলো এই তেলের ভেতরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তো আলুগুলো লাল লাল করে ভাজা করে নিই। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের উপরে ফোড়ন দেওয়ার জন্য যে ইয়ে নিয়ে নিয়েছি জিরে, এবার জিরাটা দিয়ে দিচ্ছি, সাথে একটা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, না দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। এখানে দুটো সাইজ, দুটো একটু মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ দুটো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা করে নেব।
কড়াইতে আলুটা দেখো লাল লাল করে ভাজা করে ফেলেছি। এই যে আলুগুলো দেখতে পাচ্ছ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নিতে হবে। এই যে আলুগুলো দেখো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে আলুগুলা গাবলার মধ্যে তুলে নিচ্ছি। এই যে যে মশলাটা মিক্সচার করে রেখেছি এই মশলাটা এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এটা ধুয়ে আমি কিছুটা জল এর ভেতরে দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে কষাতে হবে। তো এই মশলার ভেতর কিছু জিনিস দিয়ে দেবো গুঁড়া, তো গুঁড়া মশলা দেবো। তো কি কি গুঁড়া মশলা দেবো চলো দেখে নিই। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়া এক চামচ মতো, লবণ দিয়ে দেবো, এখানটায় লবণ দিয়ে দেবো দু চামচ মতো। দিয়ে ভালোভাবে এই মশলাটাকে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষাতে হবে। একটু সময় লাগবে, এইভাবে সময় রেখেই একটু মশলাটা কষাবে, যাতে হচ্ছে তোমার একদম মশলাটা যাতে পোড়া না হয় এবং ভালোভাবে যেন হালকা একটু লো ফ্লেম দিবে, দিয়ে এই মশলাটাকে কষাতে হবে। দেখো মশলাটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে, আর একটু তেল ছাড়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটায় তেল একদম ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ, আর দারুণ একটা মশলা ভাজা হয়ে গেছে, বোঝা যাচ্ছে দারুণ একটা সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর। এবার এই মশলার ভেতরে আমি ভেজে রাখা আলু আর পটলগুলাকে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ আলু আর পটলগুলাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেবো, আর আরো দু মিনিট মতো কষিয়ে নেবো ভালো করে। দু মিনিট ধরে এই যে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কষানোর পর কালারটা কিরকম এসেছে, একদম এরকম। তো এরপরে আমি এর ভেতরে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবে, খুব একটা বেশি জল দেবে না, যতটুকু লাগবে সবজিগুলো গলানোর জন্য ঠিক ততটাই জল দেবে। আর যে যেরকম রাখবে মশলা ইয়ে ঝোলটা ঠিক সেইভাবে জলটা দিতে হবে। তো আমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবে। আর পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই ঝোলটাকে একটু কমাবো, কমিয়ে আমরা রেসিপিটাকে নামিয়ে নেব। পুরো একদম কাঁচা লঙ্কার রান্না, রান্নাটা তাও যথেষ্ট কালার এসেছে, দেখতে পাচ্ছ যথেষ্ট কালার এসেছে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে এত সুন্দর একটা কালার এসেছে, বলাই মুশকিল। সামান্য একটু গরম মশলা আমরা এর ভেতরে দিয়ে দেবো। গরম মশলাটা দেওয়ার পর এই যে একটু নাড়াচাড়া করলাম, দেখো চিংড়ি পটলের রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। গ্যাসটাকে এবার অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার পর তো কেমন লাগছে আজকে চিংড়ি এই চিংড়ি পটলের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলো। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের রান্নাটা এই পর্যন্তই, পরবর্তী রান্নাটি দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।